আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখুন mahasin ayurbedic plants চ্যানেলে এয়ার প্ল্যান্ট বা লব বুশ বা পাথরকুচি বা এর সায়েন্টিফিক নাম হচ্ছে কালাচা পিন্নাটা, কালাচা পিন্নাটা এর সায়েন্টিফিক নেম। বন্ধু, এটা যেটা দেখছেন এটা হচ্ছে পাথরকুচি। এর কোনো ফল হয় না বা ফুল হয় না। ফুল হয় মাঝে মধ্যে একটু বয়স হয়ে গেলে, তবে ফল হয় না। তবে এর পাতা থেকেই কিন্তু গাছ তৈরি হয়, পাতা থেকেই নতুন প্ল্যান্ট তৈরি হয়, মানে অঙ্গজ জনন পদ্ধতির মাধ্যমে, অঙ্গজ জনন পদ্ধতির মাধ্যমে এর পত্রর মাধ্যমে এর নতুন বংশ বিস্তার হয় বা নতুন চারা তৈরি হয়। দেখুন বন্ধু, এই গাছের বিশেষ উপকারিতা হচ্ছে যাদের কিডনিতে পাথর রয়েছে বা গল ব্লাডারে স্টোন রয়েছে, তারা যদি এই পাতাগুলো তিনটে করে পাতা ভালো করে মিক্সার গ্রাইন্ডে করে এর রসটা বার করে 3 চামচ রস যদি রোজ সকালে খালি পেটে খেতে পারেন এবং এক গ্লাস ঠান্ডা জল, তাহলে কিন্তু পেটের পাথর, অনেকের মতে পাথর শরীর থেকে বেরিয়ে যায়। এই গাছটার নাম হচ্ছে পাথরকুচি পাতা, পাথরকুচি গাছ। দেখুন এর রসালো একটা বডি, এই রসালো বডি থেকে অনেক ব্রাঞ্চ বেরোয়, এই ব্রাঞ্চ পর্ব থেকে ব্রাঞ্চ বেরিয়ে নতুন নতুন চারা তৈরি হয় এবং এর পত্র থেকেও নতুন গাছ তৈরি হয়, নতুন প্ল্যান্ট তৈরি হয়। তো বন্ধু দেখুন, এটা সর্দি কাশি এবং অ্যালার্জি রোধ করতেও এর ব্যবহার আছে আয়ুর্বেদিক শাস্ত্রে। আয়ুর্বেদিক শাস্ত্রে এর হাঁপানি এবং পাথরের জন্য, যেমন আপনার গল ব্লাডারের স্টোন বা কিডনিতে পাথর বা সিস্ট, এই ধরনের সমস্যাগুলো থেকে বাঁচার জন্য অনেক সময় আয়ুর্বেদিক শাস্ত্র মতে এই গাছের ব্যবহার হয়ে থাকে। বন্ধুরা দেখছেন Ayurvedic plant channel, Mahasin Ayurvedic plant চ্যানেলে পাথরকুচি গাছের ভিডিও। এই গাছ আপনার পশ্চিমবাংলা এবং সারা ভারতবর্ষে আনাচে কানাচে অনেক সময় দেখতে পাওয়া যায়। যাই হোক বন্ধু, ভিডিও দেখতে থাকুন, লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। এতে কিন্তু হার্বাল, এতে কোনো ক্ষতি নাই, আপনারা ব্যবহার করতে পারেন। জয় হিন্দ, খোদা হাফেজ।